সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব ডায়রিয়া হলে শিশুর কিভাবে যত্ন নেবেন, কোন খাবারগুলো খাওয়াবেন, কখন বুঝবেন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে কিনা। এখন এগুলো সম্পর্কে খুব সহজভাবে আমি আলোচনা করব। প্রথমে এক কথায় জেনে নেই ডায়রিয়া কি, কিভাবে বুঝবেন আপনার শিশুর ডায়রিয়া হয়েছে কিনা। যে শিশুরা মায়ের বুকের দুধ খায় তাদের একটু নরম পায়খানা হতে পারে, এইটা কিন্তু ডায়রিয়া না। কিন্তু আপনার শিশুর যদি তিনবারের বেশি পাতলা পায়খানা হয় বা স্বাভাবিকের তুলনায় ঘন ঘন পাতলা পায়খানা হয়, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে ডায়রিয়া হতে পারে। আর তখন থেকেই আপনাকে বিশেষ বিশেষ কিছু যত্ন নেওয়া শুরু করে দিতে হবে। এই সময় মূলত আপনাকে তিনটি কাজ খুব মনোযোগ সহকারে করতে হবে। এগুলো করলে সাধারণত ডায়রিয়া থেকে শিশু খুব সহজে সেরে উঠতে পারে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো, শিশুর যখন পাতলা পায়খানা হয় তখন শিশুর শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। যখন শিশুর পাতলা পায়খানা হয় আর শিশুর শরীর থেকে পানি বের হয়ে যায় তখন সেটি পূরণ করতে হবে। শিশুর কোনোভাবেই পানির অভাব বা পানি শূন্যতা হতে দেওয়া যাবে না। যদি কোনোভাবেই শিশুর পানি শূন্যতা বা পানির অভাব দেখা দেয় তাহলে সেটা কিন্তু খুব মারাত্মক হতে পারে। এজন্য এই সময়ে শিশুকে বেশি বেশি পরিমাণে পানি এবং পানীয় জাতীয় খাবার খাওয়াতে হবে, যেমন পানি, ডাবের পানি। যে শিশুরা বুকের দুধ খায় তাদের জন্য শুধুমাত্র বুকের দুধ, তারপরে ভাতের মার, পাতলা ডাল, পাতলা দই, চিরা ভেজানো পানি, এসব আপনি খেতে দিতে পারেন। আর এসবের পাশাপাশি শিশু যেই স্বাভাবিক খাবারগুলো খায় সেগুলোও কিন্তু খেতে থাকবে। তবে শিশুর বয়স যদি 6 মাস বা তার চেয়ে কম হয় এবং শিশু যদি শুধুমাত্র মায়ের বুকের দুধ খায় তাহলে তাকে আর বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। শিশু সেখান থেকেই তার অভাব পূরণ করতে পারবে। 2 নম্বর গুরুত্বপূর্ণ কাজ হলো খাবার স্যালাইন খাওয়ানো। প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে আপনি সেভাবেই পরিমাণ মতো পানি নিয়ে খাবার স্যালাইন আপনি তৈরি করে রাখবেন। প্রয়োজনে অল্প অল্প করে খাওয়াবেন। কি পরিমাণে খাওয়াবেন সেটি এখন আমি বলে দিচ্ছি। শিশুর বয়স যদি 2 বছর বা তার চেয়ে বেশি হয় তাহলে প্রতি বেলা পাতলা পায়খানার পরে আধা কাপ পরিমাণ স্যালাইন খাওয়াতে হবে। আর শিশুর বয়স যদি 2 বছরের কম হয় তাহলে প্রতি বেলা পাতলা পায়খানার পরে 10 থেকে 20 চা চামচ খাবার স্যালাইন খাওয়াতে হবে। পাতলা পায়খানার পরে বমি হতে পারে, এজন্য আপনাকে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট অপেক্ষা করার পরে আবার অল্প অল্প করে আপনি স্যালাইন খাওয়ানো শুরু করবেন। শুধুমাত্র পাতলা পায়খানার পরেই যে স্যালাইন খাওয়াতে হবে এমনটি না, আপনি দিনের অন্যান্য সময়েও পানি শূন্যতা বা পানির অভাব পূরণের জন্য আপনি খাবার স্যালাইন খাওয়াতে পারেন। 3 নম্বর কাজ হলো জিঙ্ক সমৃদ্ধ খাবার বা জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়ানো। এই জিঙ্ক সাপ্লিমেন্ট কিন্তু শিশুর ডায়রিয়া থেকে সেরে উঠতে সাহায্য করে, সাথে শিশুর খাবারের রুচি বাড়ায়, শিশুর শরীরে পর্যাপ্ত পরিমাণে এনার্জি পায়, শিশুর শরীরের শক্তি বৃদ্ধি হয় এবং শিশুর যেই শারীরিক দুর্বলতা থাকে সেই শারীরিক দুর্বলতাটা কিন্তু এই জিঙ্ক সাপ্লিমেন্ট কাটিয়ে উঠতে সাহায্য করে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি মাঝে মাঝেই জিঙ্ক সমৃদ্ধ খাবার বা জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়ান তাহলে কিন্তু ভবিষ্যতেও শিশুর ডায়রিয়া হওয়ার প্রবণতা কমিয়ে দেয়। এখন আমরা জানব কোন কোন লক্ষণ প্রকাশ পেলে আপনাকে দেরি না করে শিশুকে নিয়ে নিকটস্থ হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। শিশুকে যদি কোনোভাবেই কোনো কিছু খাওয়ানো না যায় বা শিশু যদি খাবার ছেড়ে দেয়, শিশুকে খাওয়ানোর পরে যদি সাথে সাথে সব কিছু বমির সাথে বের করে দেয়, শিশুকে খাওয়ানোর পরেও যদি পানি শূন্যতার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো যদি শিশুকে খাওয়ানোর পরেও থেকে যায়, যেমন চোখ দুটো বসে যাচ্ছে বা দেবে যাচ্ছে মনে হয়, মাথার যেই উপরের নরম অংশটি আছে সেটি দেবে যাচ্ছে মনে হয়, যদি শিশু কান্না করতেছে কিন্তু চোখ দিয়ে পানি আসতেছে না এমন মনে হয়, যদি শিশুর পায়খানার সাথে রক্ত যায়, যদি 7 দিনের বেশি পাতলা পায়খানা থাকে এবং 2 দিনের বেশি যদি শিশু বমি করে, তাহলে আর দেরি না করে আপনাকে নিকটস্থ হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।